হ্যাঁ, এই দেখো
আর আজকের এই আয়োজনটা হচ্ছে শিমুল হাসান বাউল ফ্যান্স ক্লাবের উদ্বোধন অনুষ্ঠান। আজকে এই আয়োজনে উপস্থিত আছে আমার কিছু প্রিয়জন, বন্ধু বান্ধব, আমার কিছু গুরুজন, হাতে ধরে যিনি আমাকে গান শিখিয়েছেন সঙ্গীতের শুরু থেকে এখন অবধি তার কাছে আমি গান শিখি, আমার স্যার মিজানুর রহমান উজ্জ্বল।
স্যারের জন্য একটা তালি।
বাংলাদেশের সব থেকে জনপ্রিয় গানটি, যেটা সবচেয়ে বেশি জনপ্রিয় গানটি, তার স্রষ্টা মল্লিক রাসেল ভাই। শিকলবেরি গান, শিকলবেরি 1, শিকলবেরি 2 অ্যান্ড শিকলবেরি 3 গানটা আপনারা মনে হয় সঙ্গীতের সাথে সম্পৃক্ত যারা আছেন, আশা করি সবাই গানটা শুনেছেন। অনেকগুলো প্রিয়জন আছেন, তাদের মধ্যে খারাপ লাগবে রশিদ ভাই, মিলন ভাই, মনির ভাই, বালু রফিক ভাই, মুসা ভাই, রাজু ভাই, তারপরে রবিন, সজীব, রিয়াদ,
সবাইকে নাম বলতে পারবা? সবার নাম বলা সম্ভব। সবার আসলে উস্তাদ মেলে ঘরে ঘরে, শিষ্য মেলে কপালে ফেরে, এটা হচ্ছে সঙ্গীতের ভাষা বলা হয়।
ঠিক ঠিক ঠিক।
তো আসলে আমি উস্তাদ হতে পেরেছি কি জানি না, তবে একজন শিষ্য আমি পেয়েছি, এটা আমি বুকে হাত দিয়ে বলতে পারি। গাজীপুরে যারা শিমুল হাসানকে প্রতিষ্ঠিত করেছে, আমি তাদের কিছু নাম বলার দুঃসাহস দেখাতে যাচ্ছি। তার ভিতরে আছে আমাদের রবিন আছে। আপনারা, আমি রবিনকে একটু দেখান, সবাইকে চেষ্টা করতেছি একটু রবিনকে একটু দেখান আপনারা। আচ্ছা, আমরা একটু দেখাতে চাই রশিদকে। রশিদকে আপনারা অনেকেই চিনেন। হ্যাঁ, রশিদ, আমাদের রশিদ কিন্তু অনেক প্রিয়। সে মানে আমি আরো বলবো, আমাদের ইয়ে আছে, মিলন আছে, মিলনকে একটু দেখাই। আমাদের এই যে আমি আমাদের রিয়াজ, পথ চলতে আসলে নিজে কিন্তু অনেক বড় মনে করলে হয় না।
রিয়াদ।
পরিশেষে আমি বলবো, শিমুলের জন্য সবাই দোয়া করবেন। আমি একটি গর্বের জায়গা, আমি আগেও বলেছি, সবাই দোয়া করবেন ওর জন্য, দেশ এবং
না, আসলে নতুন করে বলার কিছু নেই। এখানে যারা উপস্থিত আছে সকলকে ধন্যবাদ। আজকে শিমুল হাসান বাউল ফ্যান্স ক্লাব উদ্বোধন উপলক্ষে আমরা যারা একত্রিত হয়েছি সকলকে অনেক ধন্যবাদ। যারা আসতে পারে নাই তাদের জন্য শুভকামনা, দোয়া, দাওয়াত রইলে অবশ্যই আসবেন। আসলে গান এমন একটা জিনিস, গান দিয়ে অনেক কিছু ভুলে থাকা যায়। গান থেকে আমি ছিলাম, হ্যাঁ, গান দিয়ে জীবনে অনেক কিছু পরিবর্তন করা যায়।
অনেক কিছু পরিবর্তন করা যায়।
শিমুলের স্যার আমার স্যার একই স্যার, আমিও কিছুদিন ছিলাম, এখন হয়তো ব্যবসা বাণিজ্যের কারণে অ্যাক্টিভ নাই, কিন্তু আপনাদেরকে বলবো যারা গান শুনতে ভালোবাসেন, গান করতে ভালোবাসেন, অবশ্যই গানের সাথে থাকবেন। গানের সাথে থাকলে মাদক, দুর্নীতি অনেক কিছু থেকে বিরত থাকা যায়। যাই হোক, আমি কথা বলবো না, কথা বলার মতো অনেকে আছে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এখন।
ধরি।
হাতাতালি হবে, শুভ উদ্বোধন। হ্যাঁ, হাতাতালি।
সবাই মিষ্টি খেয়ে যাবেন, মিষ্টি আছে, মিষ্টি খেয়ে যাবেন সবাই।
শিকলবেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়। শিকলবেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কারাসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। আমার মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কারাসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। আমার মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কারাসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি।
হাতাতালি হবে সবাই।